হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রাস্তা পারাপারের তিনটি বিষয় নিয়ে কথা। এক নাম্বার হল, যদি রাস্তার মাঝখানে কাটা কাটা দাগটা, তাহলে বুঝবেন আপনি ওভারটেক করতে পারেন। নাম্বার দুই, যদি দাগ একটানা হয়ে থাকে তাহলে বুঝবেন ওভারটেক করা ঝুঁকিপূর্ণ। নাম্বার তিন, যদি দাগ ডাবল দেওয়া থাকে তাহলে ভুলেও ওভারটেক করার চেষ্টা করবেন না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ, বিপজ্জনক এবং আইনত দণ্ডনীয়। সবাইকে আসসালামু আলাইকুম, bye bye, tata, see you, আল্লাহ হাফেজ।